হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকেও আমি তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি হচ্ছে আমার স্টুডেন্টের বাসায় বেড়াতে যাব, তো তার জন্য হচ্ছে আমি রেডি হয়েছি। আমি হচ্ছে একটি রিক্সায় করে আমার স্টুডেন্টের বাসায় যাচ্ছি। তো রাস্তার পরিবেশটা খুবই ভালো, খুবই সুন্দর, বেশি সময় লাগে না, চলে এসেছি। ওদের বাসায় আসতে হচ্ছে আমার 15 মিনিট সময় লাগে। এই হচ্ছে আমার স্টুডেন্ট, ওর নাম হচ্ছে রাফিতুন্নেসা। ও হচ্ছে খুবই কিউট এবং মেধাবী ছাত্রী। এটা হচ্ছে ওর ছোট ভাইয়ের সাইকেল। তো আমি হচ্ছে ওদের বাসায় চলে এসেছি, নিচতলায় আছি। তো হচ্ছে আমি এখন ওদের রুমে যাচ্ছি। ওদের রুম হচ্ছে দোতলায়। কিছুদিন আগেই হচ্ছে ওদের বাসার কাজ শেষ হয়েছে, রং করছে, নতুন বাসায় উঠছে। তার জন্য হচ্ছে আমাকে হচ্ছে দাওয়াত দিয়েছে, আরও টিচারদেরও দাওয়াত দিয়েছে। তো ওদের রুমে চলে এসেছি। ওর ভাই, ছোট ভাই দৌড় দিল। এই হচ্ছে ওদের রুম। তো তারা হচ্ছে আমাদের জন্য হচ্ছে বিফ বিরিয়ানি রান্না করেছে। তো বিফ বিরিয়ানিটি খুবই সুস্বাদু এবং মজাদার হয়েছে। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি।